হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিন্ন স্বাদের একটা চিকেন রেসিপি নিয়ে চলে আসছি। চিকেনগুলো আগে থেকেই ভেজে নিব। তারপর একটা কড়াইতে তেল দিয়ে এখানে গাজর কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম, হাতের কাছে ক্যাপসিকাম না থাকলে এটা দেওয়ার দরকার নেই। আর দিয়েছি সামান্য একটু লবণ। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর ভেজে রাখা চিকেনটা এখানে দিয়ে দিব। তারপরে দিয়েছি এখানে লাইট সয়া সস, আপনারা চাইলে ডার্ক সয়া সসও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে দিয়েছি একটু টেস্টি সল্ট আর দিব টমেটোর সস। নাইনটি ফাইভ পার্সেন্ট গোশটা সেদ্ধ হয়ে গেছে, বাকি পাঁচ পার্সেন্ট ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। এখন উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে এখন একটা প্লেটে তুলে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে এই চিকেনটা। এটা কিন্তু স্বাস্থ্যসম্মত চিকেন, যারা অতিরিক্ত তেল মশলা ঝাল খেতে পারে না তাদের জন্য কিন্তু একেবারে পারফেক্ট একটা রেসিপি। এই চিকেনটা উপর থেকে ফ্রাই দেখা যায় আর ভিতর থেকে জুসি আর লোভনীয় আর এতটা টেস্টি, একবার খেলে বারবার খেতে মন চাবে। আমার রেসিপি ফলো করলেই পারফেক্ট এই রেসিপিটা বানিয়ে নেওয়া যাবে। এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।